এ কি শোল? এ বাঘা শোল।
বাগাশোল, বাগাশোল,
ওজনটা একবার দর্শককে দেখিয়ে দে তো।
ওজনটা দেখিয়ে দিচ্ছি না।
ওজন দেখলেই তো দর্শক অবাক হবে যে শোল স্পেশালিস্ট কি করছে। বনগাঁ নিউ মার্কেটের শোল স্পেশালিস্ট।
1 কিলো 400,
ওরে বাবা, 1 কিলো 400 গ্রামের শোল।
1 কিলো 400 কাটবো,
কেটে দে, কেটে দে, কেটে দে। কত করে দিচ্ছিস?
600 টাকা কিলো নিচ্ছে।
আচ্ছা কাট কাট কাট। ভিডিও দেখে আসলে 550।
একদম।
আচ্ছা আচ্ছা, আরও একটা এখানে কাটিং চলছে তাই তো?
এটা 1 কিলো 350 গ্রাম।
এটা 1 কিলো 350। এ দেখো ওইদিকে কাটিং চলছে। এই ছাড়া ছাড়া, জলদি ছাড়া ভাই, ছাড়া। আরে ভাই হলো। গৌতম দা শোলটা কাটো কাটো। গৌতম দা এই যে চলে এসছে, চলে এসছে, চলে এসছে। কাটো দেখি। দেখুন কি সাইজের শোলে। এ কোন বিলের এটা?
আলসের, আলসের।
আলসের বিল। ও বলে বলদের বিল, তুমি বলো আলসের বিল। না বড় সাইজ, এই সাইজে মাছগুলো দেখা যায় না সত্যি, খুব কম, রেয়ার। দেখুন বিগ সাইজের শোল এখন গৌতম দা সুন্দর করে কেটে দিচ্ছে। এ রাজুদা ঠান্ডা লাগছে? ঠান্ডা? হ্যাঁ, হনুমান টুপি জমে যাবে।
এটা ওজন কত হয়েছিল?
দারুণ দারুণ দারুণ
রসগোল্লা, সব গোল গোল।
রসগোল্লা, এক পিস খেলেই শান্তি। দেখুন, আহা বাবা, কি ডিম হয়েছে নাকি বেটা? না, মান কচু, মান কচু দিয়ে খেতে হবে শোল। তেল হয়ে গেছে পুরো তেল। শোল খেলে এরম শোল খেতে হবে, তবেই তো মজা।
অ্যাকচুয়ালি 1 কিলোর উপরে ছাড়া শোল ভালো লাগে
না ভালো লাগে না, ছোটোগুলো টেস্ট পাওয়া যায় না। তারপরে আবার জলের ব্যাপার থাকে জানেন তো, সব জলের মাছ টেস্ট হয় না।
1 কিলো 300 গ্রামের শোল দিলাম 700 টাকা, 1 কিলো ছাড়া যায়? আর না না, আরে হবে না, বাবা বকা দেবে মানে, বুঝিস না, এমনি মরে গেছে তোমার। আরে না, 20 টাকা, 550 কম হয় নাকি?
এই দেখুন।
450।